ইতিহাসের পাতায় এমন কিছু অধ্যায় আছে যা রক্তে লেখা। আজ আমরা ফিরে যাব সেই অন্ধকার সময়টায়, যেখানে গোটা পৃথিবী জ্বলছিল প্রথম বিশ্বযুদ্ধে। সাল উনিশশো চোদ্দ, ইউরোপ যেন একটি বড় কুয়াশায় ঢাকা আগ্নেয়গিরি। ভিতরে জমছিল উত্তেজনা, প্রতিদ্বন্দ্বিতা আর প্রতিশোধের আগুন। রাজতন্ত্র, উপনিবেশ, সামরিক শক্তি আর জাতীয়তাবাদ সব মিলিয়ে একটা স্ফোটকের মতো হয়ে উঠেছিল গোটা ইউরোপ। তিনটি বড় জোট, একদিকে ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, অন্যদিকে জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, অটোমান সাম্রাজ্য। সবাই প্রস্তুত, শুধু প্রয়োজন ছিল একটি বিস্ফোরণের। আটাইশে জুন উনিশশো চোদ্দ সারায়েভো শহরে ঘটে ইতিহাস বদলে দেওয়া এক হত্যা। অস্ট্রিয়া হাঙ্গেরির রাজপুত্র আর্চডিউক ফার্দিনান্ডকে গুলি করে হত্যা করে এক সার্বিয়ান তরুণ। এই একটি গুলিই যেন সারা বিশ্বকে নিয়ে গেল এক ভয়ঙ্কর যুদ্ধের দিকে। এক দেশ আরেক দেশকে যুদ্ধ ঘোষণা করতে থাকে, যেন আগুনের মধ্যে একের পর এক তেল ঢালা হচ্ছে। ফ্রান্স, বেলজিয়াম, রাশিয়া সব জায়গাতেই ছিল ট্রেঞ্চ যুদ্ধ। মাটির নিচে খন্দকে খন্দকে লুকিয়েছিল হাজার হাজার সৈন্য, চারপাশে কাদা, পচা গন্ধ আর গুলির শব্দ। শুধু ছিল আধুনিক যন্ত্রের প্রথম বড় পরীক্ষাগার। মেশিনগান, ট্যাঙ্ক, বিষাক্ত গ্যাস, সাবমেরিন, যা আগে কেউ কল্পনাও করেনি। মানুষ যেন মেশিনের মতো মারছিল, প্রতিদিন, প্রতি মুহূর্তে। তখন আমেরিকা দূরে দাঁড়িয়েছিল, কিন্তু জার্মানি যখন মার্কিন জাহাজে আঘাত হানে আর জিমারম্যান টেলিগ্রামের মাধ্যমে মেক্সিকোকে উস্কে দেয়, তখন আমেরিকা আর চুপ থাকতে পারেনি। উনিশশো সতেরো সালে যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে নেমে পড়ে। এটাই ছিল যুদ্ধের মোড় ঘোরানোর সবচেয়ে বড় মুহূর্ত।
চার বছর পর অবশেষে যুদ্ধ ক্লান্ত করে দেয় সবাইকে। এগারোই নভেম্বর উনিশশো আঠারো বিশ্ব যেন এক দমবন্ধ সময়ের পর হাঁপ ছেড়ে বাঁচে। জার্মানি আত্মসমর্পণ করে। পরের বছর হয় বিখ্যাত ভার্সাই চুক্তি। তাতে জার্মানিকে শুধু হার মানানো হয়নি, দেয়া হয়েছিল অপমান, অবিশ্বাস আর ক্ষোভ, যার ফলেই ভবিষ্যতে জন্ম নেয় হিটলার আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ। বিশ্বযুদ্ধ কেবল একটি যুদ্ধ নয়, ছিল মানবতার ব্যর্থতা। লাখ লাখ মানুষ তাদের প্রাণ, ঘর, স্বপ্ন হারিয়েছে। আজও আমরা সেই ইতিহাস থেকে শিক্ষা নেই, যুদ্ধ নয়, শান্তি হোক আমাদের পথ।